হ্যালো বন্ধুরা, বলো তো আজ হঠাৎ করে আমি এত রাতে কেন ভিডিও করছি? কারণ হলো আজ হলো মায়ের জন্মদিন, আর তার সাথে আমারও জন্মদিন। মানে ব্যাপারটা হলো এরকম যে আমার আর আমার মায়ের জন্মদিন একই দিনে, মানে এরকম খুব কমই হয়। তো চলো এখন বাজছে রাত বারোটা, আর আমি মায়ের জন্য একটা কেক এনেছি মাকে না জানিয়ে। তো চলো মাকে ডাকি এবার এইগুলো করে। ও মা, মা, ও মা, ওঠো, এ নাও, হ্যাপি বার্থডে,
হুম। হ্যাঁ। হ্যাঁ, কেন, কি হয়েছে?
Happy birthday.
Hmm, same to you. Balloon কোথা থেকে এখন?
তোমার জন্য এনেছি, দাঁড়াও। এ নাও মা, এটা কাটো।
কেক এত রাতে?
হ্যাঁ, তোমার জন্য এনেছি, কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, কিন্তু কখন আনলে?
এনেছি।
এত রাতে কেক?
হুম।